আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের হাঁসের খামারে দেখা যায় যে আমাদের হাঁসের ডিমের সাইজগুলো অনেক ছোট হয়। হাঁসের ডিমের সাইজ যদি ছোট হয় তাহলে কিন্তু হাঁসের ডিমের যেই দামটা, সেই পর্যাপ্ত দামটা পাওয়া যায় না। এই দাম পাওয়া না গেলে খামারে লস হতে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব হাঁসকে কোন ওষুধ দিলে, কিভাবে খাবার খাওয়ালে হাঁসের ডিমের সাইজগুলো বড় হয়। হাঁসের ডিমে পর্যাপ্ত যদি প্রতিদিন ডিম চান আপনারা, আপনারা যদি চান যে ডিমের প্রোডাকশন বৃদ্ধি পাক, তাহলে হাঁসকে প্রথম যেই কাজটি করতে হবে, হাঁসকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। বাজারে হাঁসের যেই ফিড রয়েছে ডাক লেয়ার ওয়ান, এই ফিড আপনারা দিতে পারেন। পাশাপাশি আপনারা আরও বাড়তি যেসব খাবারগুলো রয়েছে শামুক, পানা, এগুলো দিতে পারেন। আর ডিমের সাইজ বড় করার জন্য যেই ওষুধটা সবচেয়ে বেশি কার্যকরী, আসুন সেটা দেখি। নিয়ে আসেন ক্যামেরাটা, এই ওষুধটা দেখান। এই যে রেনাজাইম সিএস, এই ওষুধটা ডিমের ডিমের সাইজটা বড় করবে। এই রেনাজাইম সিএস ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। আপনারা এক সপ্তাহে এই ওষুধটি খাওয়াবেন, পরবর্তী সপ্তাহ আপনারা এই ওষুধটি খাওয়ানো বাদ রাখবেন। এভাবে খাওয়াইলে আপনাদের হাঁসের ডিমের প্রোডাকশন বৃদ্ধি পাবে, হাঁসের ডিমের সাইজও বড় হবে। কাছে আনেন ক্যামেরাটা, ডিমগুলো দেখান। এই যে রেনাজাইম সিএস ওষুধ খাওয়ানোর আগের হাঁসের ডিমগুলো, এই ডিমগুলো দেখছেন সম্পূর্ণ ছোট। এই ওষুধ খাওয়ানোর পর আপনারা একটু বড় সাইজের ডিম পাবেন। আস্তে আস্তে আপনাদের হাঁসের ডিমের সাইজগুলো বড় হতে থাকবে যত দিন দিন যাবে। আর যেই হাঁসগুলো প্রথমবার ডিম দিচ্ছে ওইগুলোকে আপনারা চার পাঁচ দিন খাওয়াবেন, তারপরে আরও এক সপ্তাহ বা দশ দিন বাদ রাখবেন। আর যেইগুলো যেই হাঁসগুলোর ডিম পাড়া অনেক দিন হয়ে যাচ্ছে, একটু বয়স্ক হাঁস, ওগুলোকে সাত দিন খাওয়াবেন আর সাত দিন বন্ধ রাখবেন। এভাবে খাওয়ালে আল্লাহ চাইতো আপনাদের ডিমের প্রোডাকশন বৃদ্ধি পাবে, ডিমের সাইজও বড় হবে ইনশাআল্লাহ। এখানেই আজকে বিদায় নিচ্ছি। আর জানিয়ে দিবেন কে কোন জেলাতে আমার ভিডিওটি দেখছেন। আমার জানার অনেক আগ্রহ হয় যে বাংলাদেশের কোথায় থেকে কে ভিডিওটি দেখছে। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।